প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি লেখক মতি নন্দীর লেখা কোনি উপন্যাসের তৃতীয় পর্বের প্রশ্ন আর উত্তর নিয়ে আলোচনা করব। এই তৃতীয় পর্বর ভিডিও আমি আগে দিয়েছিলাম, তোমরা যদি দেখে না থাকো তাহলে অবশ্যই আগে ভিডিওটা দেখে নিও, তারপরে প্রশ্ন উত্তরের ভিডিওটা দেখো, তাহলে তোমাদের বুঝতে অনেক সুবিধে হবে। আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয়ে যে কোনো রকম সাহায্যের জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি দেখছি যে অনেকে আমার ভিডিও দেখো কিন্তু তারা এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, তাই আমার একান্ত অনুরোধ যে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, তাহলে আমার কাজের উৎসাহ অনেক বাড়বে। তাহলে চলো আমরা দেখে নিই যে এখানে কটা প্রশ্নের উত্তর রয়েছে। আমি এখানে ছটা প্রশ্নের উত্তর তৈরি করেছি, কিন্তু সবার আগে গল্পটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে তোমাদের, তাহলে যেখান থেকেই প্রশ্ন দিক না কেন তোমরা উত্তর লিখতে পারবে। তা প্রথম এক নম্বরে রয়েছে, কিন্তু ওদের মন মেজাজ বোঝার ক্ষমতা দুঃখের সঙ্গে বলতে হচ্ছে খিদ্দার নেই। আচ্ছা, এক নম্বর প্রশ্নে ক নম্বরে প্রশ্ন রয়েছে যে কে কাকে এ কথাটি বলেছে। উত্তরগুলো তোমরা লিখেও নিতে পারো, না হলে মন দিয়ে শোনো। উত্তর হবে লেখক মতি নন্দী রচিত কোনি উপন্যাসের জুপিটার ক্লাবের এক সদস্য হরিচরণ চিফ ট্রেনার ক্ষিতীশ সিংহকে এ কথা বলেছে। খ নম্বর প্রশ্ন আছে যে কাদের মন মেজাজের কথা বলা হয়েছে। জুপিটার ক্লাবের সুইমারদের মন মেজাজের কথা এখানে বলা হয়েছে। গ নম্বর প্রশ্ন আছে যে কেন তার মন মেজাজ বোঝার ক্ষমতা নেই বলা হয়েছে। উত্তরটা একটু বড় আছে, তাই তোমরা মন দিয়ে শোনো। ক্ষিতীশ সিংহকে জুপিটার ক্লাবের চিফ ট্রেনার পদ থেকে অপসৃত করার জন্য অন্যান্য সদস্যরা একত্রিত হয়ে ষড়যন্ত্র করেছিল। তারা ক্ষিতীশের বিরুদ্ধে নানা অভিযোগ নিয়ে তাকে মিটিংয়ে ডেকে পাঠায়। সেখানে হরিচরণ জানায় যে সমস্ত ছেলেরা জুপিটার ক্লাবে সাত আট বছর ধরে সাঁতার কাটছে, তারা ক্লাবের হয়ে বিভিন্ন কম্পিটিশনে নামছে ও মেডেল আনছে। এইভাবে তারা ক্লাবের সম্মান বৃদ্ধি করছে। তারা আধুনিক। হরিচরণের কথায় তারা চঞ্চল ও উচ্ছল।
তাদের সঠিকভাবে চালনা করতে হলে তাদের মতো হয়ে তাদের সঙ্গে মিশতে হবে, তাদের বুঝতে হবে ও আধুনিক সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। কিন্তু খিদ্দা জানায় যে এই সমস্ত ছেলেরা রাস্তার মোড়ে আড্ডা মারে, পড়াশোনা বা ট্রেনিং কোনোটাই তারা ঠিক মতো করে না। খিদ্দা বোঝাতে চায় যে আধুনিকতা ও স্বেচ্ছাচারিতার মধ্যে পার্থক্য আছে। ছেলেরা আধুনিকতার দোহাই দিয়ে যে সমস্ত স্বেচ্ছাচারিতা করছে তা খিদ্দা সমর্থন করেননি। এই কারণে হরিচরণ অভিযোগ করেছিল যে খিদ্দার তাদের মন মেজাজ বোঝার ক্ষমতা নেই। হয়ে গেল গ নম্বর প্রশ্নের উত্তর। ঘ নম্বরে তার বিরুদ্ধে কি কি অভিযোগ আনা হয়েছিল? সাঁতারের প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে হরিচরণ ও অন্যান্যরা অভিযোগ করেছিলেন যে ক্ষিতীশ সিংহ সুইমারদের সাথে অত্যন্ত অমানবিক আচরণ করেন। তিনি জুনিয়র ছেলেদের সামনে শ্যামলকে তার টাইম ও আমেরিকার বারো বছরের মেয়েদের টাইমের তুলনা করে অপমান করেন। গোবিন্দকে বলেছিলেন কান ধরে ক্লাব থেকে বার করে দেবেন, অথচ গোবিন্দ ব্রেস্টস্ট্রোকে বেঙ্গল রেকর্ড হোল্ড করছে। লাস্ট ইয়ারে সে বোম্বাই ন্যাশনালে গিয়েছিল। সুহাসের ইনফ্লুয়েঞ্জা হওয়ায় সে দশ দিন আসতে পারেনি। সুহাসের বাড়ি গিয়ে খিদ্দা সুহাসের বাবাকে যা তা কথা বলে এসেছিলেন। অমিয়া ও বেলাকে তিনি পুরুষদের মতো চুল কাটতে বলেছিলেন, পুরুষদের মতো ওদেরও বারবেল নিয়ে এক্সারসাইজ করতে বলতেন। ওদের পোশাক ও সাজসজ্জা নিয়ে রোজ খিটখিট করতেন। তাই ওরা জুপিটার ক্লাব ছেড়ে অ্যাপোলোতে চলে যায়। ওদের ভালো সাঁতারের জন্য স্টেট মিটে অ্যাপোলো টিম চ্যাম্পিয়নশিপ পায়। তাহলে এটা হয়ে গেল আমার এক নম্বর প্রশ্নের চারটে উত্তর। তো চলে আসি দু নম্বরে। দু নম্বরে রয়েছে ক্ষিতীশ ওদের যা বলে সেটা ওরা বিশ্বাস ভরে নিতে পারে কি? ক নম্বর প্রশ্ন, কে কাকে এ কথা বলেছে? উত্তর হল মতি নন্দী রচিত কোনি উপন্যাসে জুপিটার ক্লাবের সদস্য বধূ চাটুজ্জে ক্লাবের প্রেসিডেন্ট বিনোদ ভরকে এ কথা বলেছে। খ নম্বর, বক্তার মতে ছেলেমেয়েরা উদ্দিষ্ট ব্যক্তিকে গ্রাহ্য করবে না কেন?
বধূ চাটুজ্জে জানায় যে ক্ষিতীশ সিংহ কোনোদিন নিজে সাঁতার কাটেনি, কম্পিটিশনে কোনোদিন নেমেছে বলেও জানা নেই। যেহেতু সে কখনো নিজে সাঁতার কাটেনি, তাই সুইমাররা তাকে মানতে চায় না। ক্ষিতীশের নির্দেশ তারা বিশ্বাস ভরে গ্রহণ করে না। বধূ চাটুজ্যের মতে কোচের রেপুটেশন থাকা প্রয়োজন। হরিচরণের রেপুটেশন আছে বলে তাকে সুইমাররা মান্য করে। এরপর চলে আসি গ নম্বর প্রশ্নে, সেই ব্যক্তির বিরুদ্ধে কারা অভিযোগ এনেছিল? সেই ব্যক্তি বলতে ক্ষিতীশের কথা এখানে বলা হয়েছে। উত্তর হলো, ক্ষিতীশের বিরুদ্ধে যারা অভিযোগ এনেছিলেন তারা হলেন বধূ চাটুজ্জে, হরিচরণ মিত্তির, বিনোদ ভর, কার্তিক সাহা, ধীরেন ঘোষ প্রমুখেরা। আচ্ছা, ঘ নম্বর প্রশ্ন আছে যে বক্তার অভিযোগের উত্তরে ক্ষিতীশ কি বলেছিল? ক্ষিতীশ সিংহ জুপিটার ক্লাবের সদস্যদের অভিযোগের উত্তর দিয়েছিলেন। ক্ষিতীশ সিংহ জানায় যে প্রায় পঁয়ত্রিশ বছর আগে তিনি জুপিটার ক্লাবে এসেছিলেন। সবার মতো তিনিও জুপিটার ক্লাবকে ভালোবাসেন। ক্ষিতীশও চায় জুপিটার ক্লাব শ্রেষ্ঠ ক্লাব হয়ে উঠুক, গৌরব এনে দিক। এজন্য সে সুইমারদের প্রতি কঠোর হয়েছিলেন, গালিগালাজও মাঝে মাঝে করতেন। ক্ষিতীশ আরও জানায় যে সাঁতারে পৃথিবী অনেক এগিয়ে গেছে, কিন্তু জুপিটার ক্লাবের রেকর্ড সেই পঁচিশ বছর আগের রেকর্ড। পঁচিশ বছর আর কেউ কিছু করতে পারেনি। তাছাড়া ট্রেনার হতে গেলে নামকরা সাঁতারু হতে হবে এমন কোনো কথা নেই। পৃথিবীর নামকরা কোচরা ট্যালবট, কার্লাইন, গ্যালঘার, হেইন্স, কাউন্সিলম্যান এরা কেউ অলিম্পিক চ্যাম্পিয়ন নয়। জলে নেমে এদের কোচ করতে হয় না, এরা সুইমারদের কোচ, নভিসদের নয়। জলের ওপর থেকেই ভালো করে লক্ষ্য করা যায়, তাই সে ডাঙাতেই থাকে। সে আরো জানায় যে চ্যাম্পিয়ন জন্মায়, চ্যাম্পিয়নকে কখনো তৈরি করা যায় না। এটা হলো দু নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি তিন নম্বরে।
তিন নম্বর প্রশ্ন আছে, তার মনের মধ্যে যে দ্বন্দ্ব শুরু হয়েছে সেটা তাকে এই মুহূর্তে নিশ্চিন্ত সিদ্ধান্তে আসতে দিচ্ছে না। এখন ক নম্বর প্রশ্ন আছে যে কার সম্পর্কে উপরিউক্ত উক্তিটি করা হয়েছে? মতি নন্দী রচিত কোনি উপন্যাসে সাঁতারের প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ সম্পর্কে উপরিউক্ত উক্তিটি করা হয়েছে। খ নম্বর আছে, ভেলো সেই ব্যক্তিকে কি পরামর্শ দিয়েছিল? উত্তরটা মন দিয়ে শোনো। উত্তর হবে, জুপিটার ক্লাবের সকল সদস্যরা ষড়যন্ত্র করে চিফ ট্রেনার ক্ষিতীশ সিংহকে ক্লাব থেকে অপসৃত করেছিল বা বলতে পারো বিতাড়িত করেছিল। তখন ক্ষিতীশ সিংহ ক্লাব থেকে ফেরার পথে তার অনুচর ভেলোকে জানিয়েছিল যে এখন সে সম্পূর্ণ বেকার হয়ে গেছে, তাই সে কি করবে তা ঠিক করতে পারছে না। তখন ভেলো তাকে অ্যাপোলো ক্লাবে যাওয়ার পরামর্শ দিয়েছিল। চলে আসি গ নম্বরে, তার কথার উত্তরে ব্যক্তিটি ভেলোকে কি বলেছিল? ভেলোর প্রস্তাবে ক্ষিতীশ সিংহ রাজি হয়নি, কারণ সে জুপিটার ক্লাবকে ভালোবাসত। সে জানায় কয়েকজন স্বার্থপর লোভী মূর্খ মানুষ ষড়যন্ত্র করে তাকে ক্লাব থেকে বিতাড়িত করেছে বলে সে শত্রুর ঘরে গিয়ে উঠতে পারবে না। সে কখনো তার জুপিটার ক্লাবের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবে না। আচ্ছা, এরপরে ঘ নম্বর প্রশ্ন আছে, তার মনের মধ্যে দ্বন্দ্বের কারণ কি? ক্ষিতীশ সিংহকে ক্লাব থেকে ষড়যন্ত্র করে বিতাড়িত করা হলেও সে কিন্তু ক্লাবের সাথে বিশ্বাসঘাতকতা করতে চায়নি। ভেলো তাকে জুপিটার ক্লাবের শত্রু অ্যাপোলো ক্লাবে যেতে বললে সে রাজি হয় না শত্রুর ঘরে যেতে। এর থেকে তার ক্লাবের প্রতি প্রতি ক্লাবের প্রতি নিষ্ঠা, ভালোবাসা, আবেগ প্রকাশিত হয়েছে। অপরদিকে ভেলো তাকে বোঝায় যে শত্রু মিত্র বাছ বিচার করে কোনো লাভ নেই। সে অ্যাপোলো ক্লাবে গেলে জল পাবে, শেখাবার জন্য ছেলে মেয়ে পাবে, কাজের সন্ধান পাবে। সর্বোপরি ক্ষিতীশ সিংহ তার সাথে হওয়া অপমানের প্রতিশোধ নিতে পারবে। তখন ক্ষিতীশের মনে দ্বন্দ্ব শুরু হয়। যদিও জুপিটার ক্লাবের সাথে তার নারীর সম্পর্ক, কিন্তু তার জীবনের একমাত্র লক্ষ্য হল চ্যাম্পিয়ন সাঁতারু তৈরি করা। তাই তাকে লক্ষ্য পূরণ করার জন্য নারীর বন্ধন ছিন্ন করতে হবে। এইভাবে তার আবেগ ও আদর্শের সাথে যুক্তি ও বাস্তবতার দ্বন্দ্ব শুরু হয়। সে কি করবে স্থির করতে পারছিল না। তাহলে এটা হলো আমার তিনটে প্রশ্নের উত্তর। চলে যাব চার নম্বরে। চার নম্বর প্রশ্ন রয়েছে, একবার শুধু একবার যদি তেমন কারোর দেখা পাই। আচ্ছা, প্রথম ক নম্বর প্রশ্ন আছে যে কে কাকে কথাটি বলেছে। উত্তর হলো মতি নন্দী রচিত কোনি উপন্যাসে সাঁতারের প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ তার অনুচর ভেলোকে কথাটি বলেছে। খ নম্বরে আছে সে কখন এই কথাটি বলেছে। জুপিটার ক্লাবের সদস্যরা একজোট হয়ে ষড়যন্ত্র করে ক্ষিতীশ সিংহকে ক্লাব থেকে অপসৃত করেছিল। তখন ক্ষিতীশ সিংহ ভেলোকে বলেছিল যে সে প্রজাপতিতে কাজ করতে পারবে না কিংবা জুপিটার ক্লাবের শত্রু অ্যাপোলো ক্লাবেও যেতে পারবে না। তখন ভেলো তাকে হেদো বা গোলদিঘির কোনো ক্লাবে যেতে বলেছিল। তখন ক্ষিতীশ জানায় যে সে কোথাও গিয়ে টিকতে পারবে না। তখন ভেলো তাকে জিজ্ঞাসা করেছিল যে তাহলে সে কি কাজ সে কি কাজ করবে। তখন সেই প্রশ্নের উত্তরে ক্ষিতীশ ওপরের কথাটি ভেলোকে বলেছিল বা উপরিউক্ত কথাটি ভেলোকে বলেছিল। গ নম্বর আছে সে কি সিদ্ধান্ত নেয়। আচ্ছা, এর উত্তর হবে যে জুপিটার ক্লাবে চিফ ট্রেনারের পদ ছেড়ে দেওয়ার পর ক্ষিতীশ সিংহ সিদ্ধান্ত নিয়েছিল সে নিজেই সাঁতারের চ্যাম্পিয়ন তৈরি করবে, নিজের মনের মতো করে তাকে গড়ে তুলবে। সে এই বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ ছিল যে সে যদি তেমন কোনো মানুষের সন্ধান পায় যার ভেতর চ্যাম্পিয়ন সাঁতারুর লক্ষণ রয়েছে, তবে তিনি তাকে প্রশিক্ষণ দিয়ে বিখ্যাত সাঁতারু তৈরি করবেন। তিনি সবাইকে দেখিয়ে দিতে চান যে তিনিও চ্যাম্পিয়ন সাঁতারু গড়ে তুলতে পারেন।
আচ্ছা, এরপরে ঘ নম্বর প্রশ্ন আছে, এই কথা থেকে বক্তার চরিত্রের কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? উত্তরটা হবে, আলোচ্য অংশে ক্ষিতীশ সিংহের আপোষহীন মনোভাবের পরিচয় পাওয়া যায়। ক্ষিতীশ সিংহ জুপিটার ক্লাবকে ভালোবাসে, কিন্তু জুপিটার ক্লাব তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে বলে সে অ্যাপোলো বা অন্য ক্লাবে যাবে এমন মানুষ তিনি নন। অপমানের প্রতিশোধ শত্রুপক্ষে যোগদান করে নয়, ক্লাবের বাইরে থেকে সুইমার তৈরি করে প্রতিশোধ নেওয়া যায়। মনুষ্যত্ব বিসর্জন দিয়ে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে কোনো কাজ করা মানুষের কাজ নয়। মানুষের কাছে অভিযোগের যথার্থ উত্তর দেওয়া, দেখিয়ে দেওয়া যে সুইমার চ্যাম্পিয়ন জন্মায়, তাকে খুঁজে নিয়ে ট্রেনিং এর মাধ্যমে তাদের গড়ে তুলে ধরা। ট্রেনার হতে হলেই যে জলে নামতে হবে, চ্যাম্পিয়ন হতে হবে, মেডেল আনতে হবে, তার কোনো মানে নেই। সদা জাগ্রত দৃষ্টি রেখে সুইমারকে ঠিক পথে চালিত করে তার দোষ ত্রুটিগুলিকে অপসারিত করে তাকে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দেওয়া। আর এ ব্যাপারে ক্ষিতীশ সিংহ একেবারে খাঁটি মানুষ। সে অসম্ভব জেদি ও অনমনীয় স্বভাবের মানুষ। তিনি তার সিদ্ধান্তে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। হয়ে গেল এই চার নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি পাঁচ নম্বরে, সাঁতারটা মন দিয়ে করিস। ক নম্বর, বক্তা কে, সে কাদের একথা বলেছে? মতি নন্দী রচিত কোনি উপন্যাসে বক্তা হল জুপিটার ক্লাবের সাঁতারের প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ। সে তার ক্লাবের সুইমারদের একথা বলেছে। খ নম্বর আছে যে প্রসঙ্গ উল্লেখ করো। জুপিটার ক্লাবে মিটিং এর শেষে ক্ষিতীশ সিংহ নিজের পদ থেকে ইস্তফা দিয়ে চলে যায়। ঘরের দরজার বাইরে শ্যামল, গোবিন্দ ও আরো চার পাঁচটি ছেলে দাঁড়িয়েছিল কাঠের মতো। তাদের খিদ্দা বলে যে তাদের সাঁতার শেখানোর জন্য সে অনেক বকেছে, অনেক কটু কথা বলেছে, কিন্তু সে কথা তাদের উন্নতির জন্য, তাদের সঠিক পথে চালনা করার জন্য ও তাদের সাফল্যের জন্য। সে আরো বলেছিল যে তাদের আর এসব কথা শুনতে হবে না, কারণ সে আর ক্লাবের ট্রেনার নয়। এরপর সে তাদের মন দিয়ে সাঁতার কাটতে বলে।
চলে আসি গ নম্বরে। ভেলো তাকে কোন দোকান দেখাশোনা করতে বলেছিল এবং কেন বলেছিল? তো উত্তরটা আমি একসাথেই দিচ্ছি। ক্লাবে চিফ ট্রেনার পদ থেকে ইস্তফা দেওয়ার পর ক্ষিতীশ সিংহ সম্পূর্ণ বেকার হয়ে পড়েছিল। সে পূর্বে তার স্ত্রী দ্বারা চালিত দোকান প্রজাপতিতে দুপুর দুপুরে দু ঘন্টার বেশি বসত না, সব সময় জুপিটার ক্লাবে থাকতো। কিন্তু বর্তমানে তার ক্লাব সাঁতার কিছুই নেই, এখন তার অখণ্ড অবসর অবসর। তাই ভেলো তাকে প্রজাপতিতে বসার প্রস্তাব দেয়, কারণ তার স্ত্রী লীলাবতীর টেলারিং শপের দোকানে কোনো পুরুষ মানুষ নেই, সকলেই মহিলা। তাই কোনো পুরুষ দোকানে থাকলে বিপদে আপদে সাহায্য করতে পারবে। তাই ভেলো তাকে প্রজাপতিতে বসার প্রস্তাব দিয়েছিল। আচ্ছা, ঘ নম্বর আছে যে সেই প্রস্তাবের উত্তরে বক্তা কি বলেছিল। ভেলোর প্রস্তাবে ক্ষিতীশ সিংহ রাজি হয়নি। সে জানায় লীলাবতী সিংহ আকারে ছোটখাটো হলেও কাজের বেলায় তার থেকে দশ গুণ লম্বা, অর্থাৎ সে অনেক বেশি ক্ষিতীশ সিংহের থেকে কর্মঠ। তাই প্রজাপতিতে দারোয়ানি ছাড়া তাকে দিয়ে কোনো কাজ হবে না। ছ নম্বর প্রশ্নতে রয়েছে, খিদ্দা তুমি দেখছি ওইসব কোচেদের সঙ্গে নিজেকে এক পংক্তিতে ফেললে, বক্তাকে? মতি নন্দী রচিত কোনি উপন্যাসে বক্তা হল জুপিটার ক্লাবের সদস্য যজ্ঞেশ্বর। আচ্ছা, খ নম্বরে আছে বক্তা কেন এ কথা বলেছে। উত্তরটা হলো, খিদ্দা জুপিটার ক্লাবের চিফ ট্রেনার পদ ছেড়ে দেবার পর প্রেসিডেন্টকে বলেছিল যে ট্রেনার হতে গেলে নামকরা সাঁতারু হতে হবে এমন কোনো কথা নেই। পৃথিবীর নামকরা কোচেরা Talbot, Carline, Gallagher, Heinz, Counsilman এরা কেউ অলিম্পিক চ্যাম্পিয়ন নয়। জলে নেমে এদের কোচ করতে হয় না, এরা সুইমারদের কোচ, নভিসদের নয়। জলের ওপর থেকেই অনেক ভালো লক্ষ্য করা যায়।
তাই সে ডাঙাতেই থাকে। এই কথা শুনে যজ্ঞেশ্বর কৃত্রিম বিস্ময় চোখে ফুটিয়ে খিদ্দাকে বলেছিল যে খিদ্দা নিজেকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন কোচেদের সাথে তুলনা করছে। আচ্ছা, এরপরে গ নম্বর আছে, কে কি কারণে খিদ্দা খাটিয়ে খাটিয়ে টিবি রোগ ধরাবে বলেছিল? উত্তরটা হলো, জুপিটার ক্লাবের এক সদস্য হরিচরণ প্রেসিডেন্টকে বলেছিল যে সাঁতার কাটলে অতিরিক্ত পরিশ্রম হয়, তাই সাঁতার কাটার জন্য সুষম খাদ্যের প্রয়োজন, কিন্তু তাদের সুইমারদের সেই উপযুক্ত খাদ্য জোটে না। সে আরো বলেছিল যে খিদ্দা সাঁতারুদের খাটিয়ে খাটিয়ে টিবি রোগ ধরিয়ে দেবে। আচ্ছা, পরের প্রশ্ন ঘতে চলে যাই। এর উত্তরে খিদ্দা কি বলেছিল? হরিচরণের কথার দৃঢ়ভাবে প্রতিবাদ করে ক্ষিতীশ জানিয়েছিল যে সাঁতার কেটে কারো কখনো টিবি রোগ হয়নি। এইরূপ কথা হলো অলস ফাঁকিবাজদের, যাদের জীবনে কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই, তাদের সাঁতার না কাটার অজুহাত। খিদ্দা জানায় যে সাঁতারুরা যে পরিমাণ খাদ্য খায় সেই অনুপাতে ট্রেনিং করে না। সে শ্যামল, গোবিন্দ ইত্যাদি সাঁতারুদের অকৃতজ্ঞ বলেছে, কারণ তারা বিদ্যে বুদ্ধির জন্য নয়, সাঁতারের জন্যই চাকরি পেয়েছে। কিন্তু তারা বিনিময়ে সাঁতারকে কিছুই দেয়নি। তারা যদি পাঁচ টাকাও প্রতিদিন খাদ্যের জন্য ব্যয় করত, শৃঙ্খলাবদ্ধ জীবন কাটাতো, নিয়মিত কঠিন ট্রেনিং করত, তাহলে দুই বছরেই তারা এক মিনিটে একশো মিটার ফ্রিস্টাইল ও এক পাঁচে ব্যাক স্ট্রোক কাটতে পারত। তাহলে এটা হয়ে গেল আমার ছটা প্রশ্নের উত্তর। তোমরা আশা করি প্রশ্নের উত্তরগুলো বুঝতে পেরেছো। আর যদি কিছু বুঝতে অসুবিধে হয় তাহলে নির্দ্বিধায় আমাকে কমেন্ট বক্সে লিখবে, আমি উত্তর দেব। আচ্ছা, এর পরবর্তী যে ভিডিও আনবো আমি, সেখানে আমি চার পর্ব নিয়ে আলোচনা করব। তোমরা সেই ভিডিওর অপেক্ষায় থেকো। সকলে খুব ভালো থেকো।